নমস্কার বন্ধুরা, আমি পারমিতা। আমার চ্যানেল পারমিতা হেভেন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেও খুব ভালো আছি। বেশ কিছুদিন যাবৎ আমাদের এখানে প্রচণ্ড গরম পড়ে গিয়েছে। আজকের ব্লগটা আপনারা যে যেখান থেকেই দেখছেন, আপনাদের ওখানে কীরকম গরম পড়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আমার বেশ কিছু ভিউয়ার্স যারা বাংলাদেশ থেকে আমার এই ব্লগগুলো দেখেন, তাদের মধ্যে কিছু আমার বন্ধুও আছে, কিছু আমার ছোট বোনের মতোও আছে, আর কিছু দিদিভাইও আছে। তারা জানাবেন আমার ব্লগটা আজকের দেখে যে আপনাদের ওখানে বাংলাদেশে কীরকম গরম পড়েছে। আপনারা দেখি মাঝে মাঝেই আমাকে কমেন্ট করে আমার ব্লগ সম্পর্কে অনেক ভালো ভালো জিনিস বলেন, তাতে সত্যি আমার খুব ভালো লাগে যে ওপার বাংলার কিছু লোকও আমার ব্লগ দেখছে আর সেই সঙ্গে আমাকে মোটিভেটও করছে। কারণ আমি আপনাদের বারবার বলেছি যে আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করে নেক্সট ব্লগ বানানোর জন্য। গরম পড়ে গেলেই, মানে গ্রীষ্মকাল আসলেই আমাদের প্রত্যেকের ঘরের যে রান্নার মেনু তাতে বেশ কিছু পরিবর্তন এসে যায়। আমরা তখন তেল ঝাল মশলা খাওয়া একটু কম করে দিই, টক ডালটা প্রায় প্রতিদিনের সঙ্গী হয়ে যায়। একটু শেষ পাতে আমের টক হলে বেশ ভালো হয়, একটা দারুণ রিফ্রেশমেন্ট। তার সাথে লস্যি, আমপোড়া শরবত, আইসক্রিম এগুলো তো রয়েছেই। আমি আজকে লাঞ্চে বানাচ্ছি আম দিয়ে মুসুর ডাল আর তার সাথে আলু আর কাঁঠালের তরকারি। কাঁঠাল মানে যেটা ইঁচড় বলে, সেই এঁচোড়ের তরকারি। এঁচোড়টা আমার হাজবেন্ড বাজার থেকে কেটে বেছেই নিয়ে আসে, যার জন্য অনেক আমার সুবিধা হয়। একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি আর গ্যাসে কড়াই বসিয়ে তাতে তেল গরম করতে দিয়ে আবার এইদিকে একটু বাইরে বেরিয়ে এসেছি। আমার মেয়ে স্কুল যাচ্ছে তো, তাই ওকে একটু টাটা করতে। ও সকালে স্কুল যাওয়ার সময় ভাত টাত কিছু খায় না, সকালে যে ব্রেকফাস্টটা বানাই সেটাই পেট ভরে খেয়ে নেয়। আর দুপুরে স্কুলে তো আমি একটা টিফিন প্যাক করেই দিই, আর বাড়িতে এসে যা খাওয়ার খায়। তবে ভাতের প্রতি ওর খুব একটা লোভ নেই বা অভক্তিও বলতে পারেন। ভাত আর রুটি পাশাপাশি রাখলে ও আগে রুটিটাই খাবে। ও প্রেফার করে রুটিটা খাওয়া, ভাত খাওয়া বিশেষ একটা পছন্দ করে না। আমি আজ এঁচোড়ের তরকারিতে ফোড়নে দিয়েছিলাম তেজপাতা আর সাদা জিরে, আর তারপরে আলুটা ভেজে নিয়েছি। আর মশলাতে দিয়েছিলাম আমি পেঁয়াজ, আদা, রসুন বাটা, সাথে একটা টমেটো বেটে দিয়েছিলাম। আর গুঁড়ো মশলার মধ্যে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো, আর তার সাথে একটু গরম মশলা। ব্যাস, এই দিয়েই এঁচোড়ের তরকারিটা করেছি। খুব খেতে দারুণ হয়েছিল। এঁচোড়ের তরকারিটা ভালো করে কষিয়ে জল দিয়ে ঢেকে রেখে এসেছি, আস্তে আস্তে হোক।
আর তার ফাঁকে আমার আর আমার ছেলের জন্য দু গ্লাস লস্যি নিয়ে এসে বসেছি। যা গরম পড়েছে, রান্নাঘরে থাকতে থাকতে না প্রচণ্ড গলাটা শুকিয়ে আসে। আর এই ফাঁকে ফ্লিপকার্ট থেকে আমি একটা অর্ডার করেছিলাম বিছানার চাদরের, সেটাও আজ ডেলিভারি দিয়ে গেল। কালারটা কি সুন্দর হয়েছে না, আমার কিন্তু ভীষণ পছন্দ হলুদ রং। খাবারটা বেড়ে নিয়েছি নিজের, মা আবার একটু ফলি মাছের ঝোল দিয়ে গেছিলো, খেয়ে দিয়ে আজ একটু বেরোবো। বেরিয়ে পড়েছি আমি আর তাপসী। এখন আমরা প্ল্যাটফর্মে বসে আছি। আজ যাব আমরা দুজন একটা সিনেমা দেখতে, তাও কোথায়? সেই নন্দন। এখন এই দুপুরবেলা দেড়টার সময় খটখটা রোদ্দের মধ্যে, গরমের মধ্যে দুজন যাচ্ছি নন্দনে অতি উত্তম দেখতে। যাই হোক, এখন ট্রেনে করে আমরা দমদমে পৌঁছে গেছি। এবার মেট্রো করে যাব রবীন্দ্র সদন, তারপর ওখান থেকে নন্দন। দুটো টিকিট আমি অনলাইনেই কেটে নিয়েছিলাম বুক মাই শোতে। আর আপনারা হয়তো আমাদের দুজনকে দেখে ভাবছেন আমরা দুজন কেন, আমরা তো সবসময় পাঁচজন থাকি, মানে আমরা পাঁচ বান্ধবী থাকি। কিন্তু আসলে আজকের প্রোগ্রামটা শুধুমাত্র তাপসীর জন্যেই আমার আসা, বাকিদের সবার দেখা হয়ে গিয়েছে। তাই তাপসী বলল আমার কোনো দিন নন্দনে সিনেমা দেখা হয়নি, আমি এই প্রথম যাব নন্দনে। ওর এই ইচ্ছাটা পূরণ করার জন্যে আজ আমি আর ও এসছি নন্দনে সিনেমা দেখতে। নন্দনের শো টাইম ছিল সাড়ে তিনটে, আমরা মোটামুটি পৌঁছে গিয়েছিলাম তিনটে দশের মধ্যেই। তো দশ মিনিট আগে সবাইকে ঢোকাবে, এই জন্য নন্দন চত্বরটা ঘুরে বেড়াচ্ছিলাম। আর সামনেই এই আম গাছটার মধ্যে দেখুন কি প্রচুর ফলন হয়েছে। যেদিকে তাকাচ্ছি শুধু আমই দেখতে পাচ্ছি। দুটো মাটিতে পড়েছিল, আমি কুড়িয়ে ব্যাগে রেখে নিয়েছি। এত সুন্দর গন্ধ, আমার হাতে গন্ধ হয়ে গিয়েছিল। আমার বান্ধবী তাপসীর এই প্রথম নন্দনে যাওয়া, তাই আমি ওকে বললাম চল দশ পনেরো মিনিট যখন বাকি আছে চল আশেপাশে একটু ঘুরে বেড়াই। যদিও জানি নন্দন চত্বরটা অনেক বড়, ওকে দশ পনেরো মিনিটে ঘুরিয়ে আমি পুরো দেখাতে পারবো না, তাও একটু টাইম পাস করা এই আর কি। সিনেমা শুরুর দশ মিনিট পূর্বে যখন সবাইকে প্রবেশ করানো হচ্ছে তখন বুঝলাম আমাদের মতো পাগল দুনিয়াতে আরও আছে। এই ভরা দুপুরে গরমে নন্দনে সিনেমা দেখতে আসার মতো অনেক লোকই আছে। সামনের লাইনটা দেখতে পাচ্ছেন, কত লম্বা লাইন। আর আমার পেছনে দেখুন লাইনটা ঘুরে গেছে। প্রথমে তো ভেবেছিলাম দু চারজন লোক হবে হয়তো, কিন্তু পরে দেখলাম লোক সংখ্যা আস্তে আস্তে বেড়েই চলেছে।
গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি, আর আমার সামনে জনা পঞ্চাশ লোক তো হবেই। বাইরেটা বড্ড গরম, ভেতরে ঢুকলে একটু শান্তি পাবো। দু প্রকারের টিকিট ছিল নন্দনে, এক তো পঞ্চাশের যেটা নাকি নিচে, আর এক সত্তরের ব্যালকনি। তো আমরা ব্যালকনির টিকিটই কেটেছিলাম, এই সিঁড়ি দিয়েই ওপরে যেতে হবে। ওপরে যাওয়ার আগে সুন্দর একটা মা দুর্গার মূর্তি আছে সাজানো, তার সামনেই কিছু ফটো তোলা, ভিডিও তোলা। আর ভেতরটা এত সুন্দর, ঘুরে ঘুরে সম্পূর্ণ জায়গাটার ভিডিও করেছি। ভেতরটা যথেষ্ট ঠান্ডা, হয়তো সেন্ট্রাল এসি করা আছে তাই এত ঠান্ডা। আর ঘুরে ঘুরে দেখতে বেশ ভালোই লাগছিল, নানান রকম কারুকার্য, কলাকৃতি সব চারিদিকে সাজানো। দেখুন সব ঘুরে ঘুরে সবাই দেখছে। এখনও শুরু হয়নি মুভি। এবার আস্তে আস্তে চলুন ভেতরে যাই। ভেতরে গিয়ে তো আর মোবাইলটা ইউজ করতে পারবো না, তাও বইটা যতক্ষণ শুরু না হচ্ছে ততক্ষণ যতটা পারবো আপনাদের সাথে শেয়ার করব। অনলাইনে টিকিটটা কেটে নিয়েছিলাম বলে নিজেদের পছন্দ মতো সিট বুক করে নিতে পেরেছিলাম। সুন্দর একটা জায়গায় বসেছিলাম। আর এখন হলে দেখছি ওপরে ব্যালকনিতে বেশি লোক নেই, কিন্তু দশ পনেরো মিনিটের মধ্যে পুরো হলটা কিন্তু প্রায় এইট্টি পারসেন্ট ভরে গিয়েছিল।
ভীষণ জোরে একলা ঘরে আর যাব না।
আপনার মেয়ে কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়ে গেল, আপনার টেনশন হচ্ছে না? মানে।
আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দেবেন, আর যদি চান আমার চ্যানেলটিকে সাপোর্ট করতে তাহলে একটা সাবস্ক্রাইবও করে দিতে পারেন। আর যারা করে দিয়েছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামীকাল একটি নতুন ব্লগ নিয়ে। ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। টাটা।